আরেকজন নেতা আওয়ামী লীগের কোলে বসে নমিনেশন চায়, এটা কি ধামরাইবাসী পছন্দ করবে? করবে না। অতএব আমরা চাবো ইয়াসিন ফেরদৌস মুরাদকে আগামী নমিনেশন দিয়ে ধামরাইবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
আজকে ধামরাই একটা মিটিং হয়েছে, আমার তো মনে হয় যে আমাদের 20 ভাগের 1 ভাগ কর্মীও সেখানে উপস্থিত নাই এবং হবেও না ইনশাল্লাহ। আমাদের কথা পরিষ্কার, যে কোনোদিন বিএনপি করে নাই, বিএনপি রে ভোট দেয় নাই, সে নমিনেশন পাইতে পারে না। আপনারা সাক্ষী, কাউলিপাড়ার এই চারটা ইউনিয়ন বালিয়া সকলেই জানেন যে ব্যক্তি ব্যারিস্টার জিয়াউর রহমানের বিরোধিতা করছে, করছে কিনা বলেন, সে কি করে বিএনপি হইতে পারে? হবে না ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন, আমরা তো এটা চ্যালেঞ্জ করতে চাই না। এই যে মানুষের সমাবেশ, মানুষের যে হৃদয়ের আকুতি, আমাদের মা বোনদের উপস্থিতি, যুব সমাজের উপস্থিতি প্রমাণ করে ইয়াসিন ফেরদৌস মুরাদের বিকল্প ধামরাই থানায় নাই, নাই এবং নাই। আপনাদের আমি অনুরোধ করব, আগামী কয়েকদিনের মধ্যেই আমরা আমাদের শেষ মাথা গাঙ্গুটিয়ার এই জায়গাটার নাম কি বলি আমরা, বাস স্ট্যান্ড, এই গাঙ্গুটিয়া বাস স্ট্যান্ড থেকে ইসলামপুর পর্যন্ত আমরা ধামরাইয়ের ছাত্র জনতা, কৃষক, বিএনপি ছাত্রদল সকলে মিলে আমরা গণ মিছিল করব ইনশাল্লাহ, গণজোয়ার তৈরি করব। দু একদিনের মধ্যেই আমাদের নেতা ঘোষণা দিবেন। আর আমরা কারোর সমালোচনা করব না, এই কারণেই আমাদের একমাত্র বিএনপির প্রার্থী হচ্ছে ইয়াসিন ফেরদৌস মুরাদ, এর কোনো বিকল্প নাই। 65% যুবকরা 65% ভোটার, এখানে কি যুবকরা উপস্থিত নাই? যুবকের শ্রম বৃথা যাবে না। মুরাদ কর্মী বান্ধব নেতা নাকি বলেন আপনারা? আজকে ধামরাই একটা মিটিং হয়েছে, আমার তো মনে হয় যে আমাদের 20 ভাগের 1 ভাগ কর্মীও সেখানে উপস্থিত নাই এবং হবেও না ইনশাল্লাহ। বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলেই মুরাদকে চিনে এবং জানে। কোন রকম অপপ্রচারে আপনারা বিভ্রান্ত হবেন না। জামাতের যে লোকজন বলতেছে বেহেশতের টিকিট বিক্রি করে, এটা কি ওরা একমাত্র ইসলামী দল না এদেশে আরো ইসলাম আছে?
আমরা মিথ্যা কথায় বিভ্রান্ত হব না। আমাদের মা বোনরা যারা আছেন, আপনারা অর্ধেক ভোটার, আপনারা দয়া করে বাড়ি বাড়িতে ইয়াসিন ফেরদৌস মুরাদের জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দিবেন সবাই।
এই 17 বছর সে গ্রামে গঞ্জে ধামরাই প্রতিটা মহল্লায় সে সংগ্রাম আন্দোলন করেছে, নিজের জীবন বিপন্ন করেছে। আরেকজন নেতা আওয়ামী লীগের কোলে বসে নমিনেশন চায়, এটা কি ধামরাইবাসী পছন্দ করবে? করবে না। অতএব আমরা চাবো ইয়াসিন ফেরদৌস মুরাদকে আগামী নমিনেশন দিয়ে ধামরাইবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।